মুসলমান হত্যা হয়েছে, হিন্দু হত্যা হয়েছে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, আলেম সমাজ, এমন কোন সমাজের কোন শ্রেণী বা পেশার লোক নেই যারা হাসিনার এই হত্যাকাণ্ডের এবং তার এই হত্যাযজ্ঞের শিকার না হয়েছে। কাজে আজ গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, গোটা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ। শেখ হাসিনার এই নির্বিচার হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে করতে হবে, তাকে ধরে আনতে হবে। 2009 সালের পিলখানার সেনা কর্মকর্তাদের হত্যার বিচার করতে হবে। 2013 সালের শাপলা চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2021 সালের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2024 সালের এই বৈষম্য বিরোধী আন্দোলনের শাহাদাত বরণকারী সহস্রাধিক প্রাণের মূল্য আমাদেরকে আদায় করতে হবে। এই সব বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে। ঢাকাবাসী, আমরা বলতে চাই, আপনাদেরকে বলতে চাই যে এটা বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। এই সংগ্রাম আমরা দেখেছি যে অল্প জুলাই মাসের শুরু থেকে শুরু হলো, আগস্টের 5 তারিখ এসে এই সংগ্রাম তার সফলতার পানে উন্নীত হলো। কিন্তু আসলে ব্যাপারটা শুধু এতটুকুই নয়, এই বৈষম্য বিরোধী সংগ্রামের বিজয়ের পিছনে রয়েছে অনেক দীর্ঘ ইতিহাস, রয়েছে অনেক মায়ের চোখের অশ্রু। এই সংগ্রামের সফলতার পিছনে রয়েছে অনেক বাবার ঘাম, এই সংগ্রামের পিছনে রয়েছে অনেক ভাইয়ের রক্ত। এই সংগ্রামের সফলতার জন্য অবশ্যই সেই সকল শহীদানদের প্রতি জাতিকে চিরদিন কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকতে হবে। 2009 সালের পিলখানার এক কথিত বিদ্রোহের মাধ্যমে প্রায় 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছিল। 2013 সালে শাপলা চত্বরে রাতের অন্ধকারে নির্মমভাবে তাহাজ্জুদরত ঘুমন্ত আলেম ওলামা হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। 2014 সালে নির্বাচন পূর্ববর্তী সময়ে গোটা বাংলাদেশে বিরোধী দলগুলোর নেতা কর্মীদের উপর অকথ্য নির্যাতন পরিচালিত হয়েছিল। 2021 সালে নরেন্দ্র মোদী নরঘাতক গুজরাটের কসাইকে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময় চিফ গেস্ট করে আমন্ত্রণ জানানোর প্রেক্ষিতে তৌহিদি জনতা হেফাজতে ইসলামের নেতৃত্বে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়েছিল। এই অপরাধে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পাখির মতো গুলি করে 25 জনের মতো আমার ভাইকে হত্যা করেছিল। সর্বশেষ 2024 সালের নির্বাচনের পূর্ববর্তী সময় আপনারা দেখেছেন, গোটা বাংলাদেশ জুড়ে কিভাবে এক ভীতিকর পরিস্থিতি তৈরি করে সাধারণ মানুষজন বাড়িতে ঘুমাতে পারেনি, কেউ গাছের ডালে, কেউ জঙ্গলে, কেউ নদীর মাঝে, খালের মাঝে, বিলের মাঝে, গোটা বাংলাদেশের মানুষকে জিম্মি করে একটি নির্বাচনের নামে নাটক সাজিয়ে দিল্লির কারসাজিতে নতুন করে ক্ষমতার মসনদ দখল করবার পায়তারা চালিয়েছিল। এই সকল আত্মত্যাগ, অনেক রক্ত, সাগর পরিমাণ রক্তের উপর দাঁড়িয়ে 2024 সালের জুলাই মাসে ছাত্রদের নেতৃত্বে নতুন সংগ্রাম গড়ে ওঠে। সেখানে নির্বিচারে হত্যা চালানো হয়, কোনো যুদ্ধ পরিস্থিতি ছাড়া সিভিলিয়ানদের উপর এভাবে টার্গেটকৃত কিলিং, হত্যাযজ্ঞ পরিচালনার নজির পৃথিবীর ইতিহাসে বিরল। দেশের জনগণের টাকা দিয়ে হেলিকপ্টার কেনা হয়েছে জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য। সেই হেলিকপ্টার থেকে শেখ হাসিনার লালিত গুন্ডা বাহিনী, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইউনিফর্ম গায়ে দিয়ে, যারা দলীয় বিবেচনায় চাকরি নিয়ে তারা জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে হেলিকপ্টার থেকে গুলি করে করে, মাথার মধ্যে গুলি করে করে 3 বছরের শিশু থেকে নিয়ে শুরু করে নারী পুরুষ নির্বিচারে মানুষকে হত্যা করেছে। ঘরের বেডরুমে পর্যন্ত গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে। বাড়ির ছাদের উপর অবস্থানরত ছেলেদেরকে, মেয়েদেরকে গুলি করে করে হত্যা করা হয়েছে। এভাবে প্রায় সহস্রাধিক মানুষ গোটা বাংলাদেশে হত্যা হয়েছে। সব শ্রেণী পেশার মানুষকে হত্যা করেছে। মুসলমান হত্যা হয়েছে, হিন্দু হত্যা হয়েছে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, আলেম সমাজ, এমন কোন সমাজের কোন শ্রেণী বা পেশার লোক নেই যারা হাসিনার এই হত্যাকাণ্ডের এবং তার এই হত্যাযজ্ঞের শিকার না হয়েছে। কাজে আজ গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, গোটা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ। শেখ হাসিনার এই নির্বিচার হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে করতে হবে, তাকে ধরে আনতে হবে। 2009 সালের পিলখানার সেনা কর্মকর্তাদের হত্যার বিচার করতে হবে। 2013 সালের শাপলা চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2021 সালের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2024 সালের এই বৈষম্য বিরোধী আন্দোলনের শাহাদাত বরণকারী সহস্রাধিক প্রাণের মূল্য আমাদেরকে আদায় করতে হবে। এই সব বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে।